আমার এই কথাগুলো আমার দলের পক্ষ থেকে যারা মায়ের কবরের জানাজা পড়তে পারে নাই, যারা বাবার মৃত্যু দেখে নাই, যারা একশোটি অধিক মামলায় মাথা নিয়ে রাতে কবরস্থানে ঘুমিয়েছে, যারা হাঁটু পানিতে দাঁড়িয়ে এই সেনবাগের কবি, এই সেনবাগের যারা পৌর মেয়র, এই সেনবাগের কচা রতন, এই সেনবাগে অনেকের রক্ত চক্ষু উপেক্ষা করে বাড়িতে যান নাই, হাঁটু পানিতে দাঁড়িয়ে এই সেনবাগের পুলিশের অত্যাচার থেকে রক্ষা পেয়েছিলেন। আজকে তাদের পক্ষে হয়ে কথা বলতে চাই যারা আগামীতে তারেক রহমানকে বাংলাদেশের জনগণের ভোটে সরকারে দেখতে চান, তারা যদি সত্যিকার বিএনপির ভালোবাসার লোক হয়ে থাকেন, সত্যিকার যদি খালেদা জিয়ার এরশাদ বিরোধী আন্দোলন আপনাদের মনে পড়ে থাকে, যদি শহীদ জিয়ার সেই খালি পায়ে অস্ত্র হাতে স্বাধীনতা যুদ্ধের কথা মনে পড়ে, তাহলে আজকে এই পাঁচই আগস্ট জোহরের নামাজের আগে শপথ নিতে হবে, বাংলাদেশে যারা পুলিশের অত্যাচার সহ্য করেছে, যারা জেলে ছিল, তাদেরকে মূল্যায়ন করতে হবে। আমার মূল্যায়ন দরকার নেই, আমি কোনো পদ চাই না, আমি কোনো এমপি চাই না, আমি চাই সেনবাগে যারা, এই অঞ্চলে যারা ওই মেয়র, ওই অত্যাচারীদের রক্ত চক্ষু উপেক্ষা করে যারা সেনবাগে টিকে আছে, যারা জেলখানায় তিন মাস থাকলে সাত দিন প্রিয় ভাইয়েরা পেট ভরে।